জমিল ভাই, আপনি তো এই যুক্তরাজ্য দীর্ঘদিন থেকে বিভিন্ন সেক্টরে কাম করছেন এবং বর্তমানে একটা সেন্টার সেন্টার ম্যানেজার এবং মানুষের বেনিফিট সহ যাবতীয় কার্যক্রমে অ্যাডভাইস দিয়া থাকেন। অনেকে সেভিং যারা বেনিফিট নেই, তারা কত টাকা সেভিং থাকলে বেনিফিট তারা কোনো প্রবলেম হইতো না?
Thank you. অনেক সময় আমার কাছে ইউজার আইন, রেজিডেন্ট আইন, ডরাইন বলে সেভিংস আমরা কত দেখাইতাম পামু, দেখাইলে কত ইউনিভার্সিটি খাটিব আমরা দেখাইতাম পারমুনি, কারণ অনেক মানুষের থোড়া সেভিং আছে, কম বেশ আছে। তো আমি অ্যাডভাইস হইল, সেভিংও কোনো ডরানোর কথা নাই। আপনি একটা অ্যালাউন্স তারা দিছে, একটা লিমিট দিছে। লিমিট হইল পয়লা ছয় থেকে ষোলো হাজার পাউন্ড থাকলে কোনো সমস্যা না, বেনিফিট ক্লেম করতে পারবা, বাট একটা ডিডাকশন তারা নেয়। সো ডিডাকশনের একটা রেট আছে। ফর এক্সাম্পল, আপনার যদি ফলা ছয় হাজার পাউন্ডে কিছু খাটিত নাই, তো একটা এক্সাম্পল আমি যদি দেই, আপনার যদি সাত হাজার পাউন্ড সেভিং থাকে, তো এক হাজার পাউন্ড আপনার এক্সট্রা হয়ে গেল, ফার্স্ট সিক্স থাউজেন্ড পাউন্ড খাটিত না, ও এক হাজার পাউন্ডও তারা একটা ডিডাকশন নিব। আর ডিডাকশনের আইন হইল প্রত্যেক দুইশো পঞ্চাশ pound four hundred four pound thirty five pence খাটিব, deduct করবো। সো এক্সাম্পল, ই এক হাজার পাউন্ড যদি থাকে তে অনুমানিক সত্তর পাউন্ড সত্তর চাল্লিশ পেন্স খাটিব, মানে প্রত্যেক দুইশো পঞ্চাশ pound four pound thirty five pence, দুইশো পঞ্চাশ পাউন্ডের ষাট ভাগ পাইলা, দায় সেভেন্টি পাউন্ড ফোর্টি পেন্স। আর যদি আমার দুই হাজার পাউন্ড সেভিং থাকে তে থার্টি ফোর পাউন্ড এইটি। তো সেই মনে রাখা লাগবো, ছয় হাজার পাউন্ড বেশ হইলে, ছয় হাজার পাউন্ড থাকলে আপনার কোনো খাটিত নাই। সো আপনার এক্সাম্পল একটা আট হাজার নয় হাজার পাউন্ড থাকে, তে তো ছয় হাজার ছয় হাজার খাটিলে তিন হাজার পাউন্ড থাকে, ওই তিন হাজার পাউন্ড তারা ডিডাকশন নিব। এরপরে জরুরি হলো ইম্পর্টেন্ট, ষোলো হাজার পাউন্ড থেকে বেশ থাকে একটা বেনিফিট পাইতা না। তো জরুরি ইম্পর্টেন্ট হইলো সিক্স সিক্স থাউজেন্ড থেকে ষোলো হাজার পাউন্ডের ভিত্তি বেনিফিট পাইবা, ষোলো হাজার পাউন্ড উপরে গেলেই বেনিফিট পাইতা না, অ্যালাউন্স একটা কমান লাগবে। এটা খুব জরুর ইম্পর্টেন্ট। যেটুকু ইউনিভার্সিটি রিভিউ করে ব্যাংক স্টেটমেন্ট চাইব দিল এক বছর বাদে, দুই বছর বাদে, আপনার যদি কোনো সেভিংস থাকে তে খেয়াল করা লাগবো কত সেভিংস। আর এবলা এই সময় আইসে যেটুকু অনলাইন ইন্টারনেটের সময়, অনেক সময় তারা আপনি যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট ডিক্লেয়ার করেন না, তারা ফাইলতে পারে একটা। তো জরুর ইম্পর্টেন্ট সবটা ডিক্লেয়ার করবা, না যদি করেন না ফাইলে তারা আরও একটা অসুবিধা হইতে পারে। তো খুব জরুর, খুব ইম্পর্টেন্ট আমি কই সবটা ক্লিয়ার করবা, ডিক্লেয়ার করবা। আর
যদি কেউ ছয় হাজার ষোলো হাজার পাউন্ড বা ছয় হাজার পাউন্ডের উপরে ইনকাম করেন, কোনো কারণে তারা ইউনিভার্সাল ক্রেডিটে জানাইলে না, যদি তারা তদন্ত কইরা পায় তাহলে এই নর কিতা হইতে পারে?
এটা ডেফিনেটলি তারা ইনভেস্টিগেশন করবো, করিয়া দেখবো সেভিংস এটা জানাইলা না খানে। বা এক্সাম্পল আছে, ইলে এজনে কিবান ষোলো হাজার পাউন্ড আজকে সেভিং আছে, তার একটা এক্সপেন্স করে লইলো, একটা খরচ করে লইলো, একটা জিনিস ধর গড় লাগিয়ে বড় একটা সোফা আনলাইলো আর দামি একটা জিনিস আইলো, একটা জিনিস দেখাইতে পারবেন আপনি এক্সপেন্ডিচার, আপনি ই রিজনেবল করছেন, সমস্যা হইতো না। বাট অ্যাটলিস্ট তারা ইন্টারভিউ করবো সামটাইম আন্ডার কশন, কারণ এটা তো আপনি মিশা মারছেন, সো খুব জরুর এটা কনসিকুয়েন্সেস আছে। তো এটা আপনাদের খুব ইম্পর্টেন্ট একটা ডিক্লেয়ার করার আগে।